এই মাদি কবুতরটা একটু ক্যালসিয়ামের অভাবে ভুগতেছিল, তা আমি ক্যালসিয়াম এবং ভিটামিন খাইয়ে দিই। তো ক্যালসিয়াম এবং ভিটামিন খাওয়ানোর পরে যেটা হয়, এই মাদি কবুতরটা অসুস্থ হয়ে যায়, ও পাতলা পায়খানা করে এবং পায়খানা থেকে দুর্গন্ধ আসে। আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমি ভালোই আছি। তো আমি একটু টেনশনে ছিলাম আজকে যে আমার একজোড়া কবুতর পাতলা পায়খানা করে। তো পাতলা পায়খানা করলে তো আমি যে বুদ্ধিটা করছি সেটা আপনাদের কাছে শেয়ার করি। এখানে আমার একটা নর কবুতর দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের পাগলা নর কবুতর। তো বাসার সব থেকে বড় কবুতর, মানে ওর মাথাটা আর এবং কিছুটা শরীরটা কিং কবুতরের মতো দেখা যাচ্ছে। আর ওর পাশে আছে এই যে মাদি কবুতরটা। তো কথা হচ্ছে, ও প্রথম জোড়া দেওয়ার পরে কিছুদিন আগে যে জোড়া দিছিলাম, তখন ও দুটো ডিম নষ্ট করে ফেলে এবং দুটো ডিম কিন্তু জমা ডিম ছিল। খুবই দুঃখজনক একটা ব্যাপার ছিল। তো যাই হোক, কবুতর পালন করলে এরকম হয়। এর পরবর্তীতে এই মাদি কবুতরটা একটু ক্যালসিয়ামের অভাবে ভুগতেছিল, তা আমি ক্যালসিয়াম এবং ভিটামিন খাইয়ে দিই। তো ক্যালসিয়াম এবং ভিটামিন খাওয়ানোর পরে যেটা হয়, এই মাদি কবুতরটা অসুস্থ হয়ে যায়, ও পাতলা পায়খানা করে এবং পায়খানা থেকে দুর্গন্ধ আসে। আর এই দুর্গন্ধ একেবারে আমার ঘরটর নষ্ট করে ফেলে, যার পরিপ্রেক্ষিতে আমি ওর জন্য একটা ব্যবস্থা নেই। আর ব্যবস্থাটা আমি আপনাদের কাছে শেয়ার করব। তার আগে আমি ওর টেরেটা দেখাই। দেখুন, এই যে কিছুটা এখনও দেখা যাচ্ছে যে ওর বিটের অবস্থা, ড্রপিংয়ের অবস্থাটা। এবং এখানে দেখুন, তখন এই যে এখানে দেখুন আজকেও আছে। তো তখন আমি ওর জন্য একটা সিদ্ধান্ত নেই যে ওকে কি করব। তো ওকে সম্পূর্ণ খাবার দেওয়া আমি বন্ধ করে দিই। খাবার দেওয়া বন্ধ করার পরে যেটা হয় যে ওকে আমি কি খেতে দিই, তো তখন আমার মাথায় চিন্তা আসে যে গিরিট যদি কবুতরকে দেওয়া হয় তখন কিন্তু কবুতর অনেকটা সুস্থ হয়ে যায়। তো চটজলদি সেই কথা, আমি কিন্তু ওকে গিরিট দেই। গতকালকে আমি গিরিট দিয়েছিলাম, আর এই দেখুন এখনও গিরিট খায়। তো গতকালকে গিরিট দেওয়ার ফলে হয়েছে যেটা, সারাদিন আমি ওকে গিরিট দিয়ে রাখছি, শুধু বিকেলি বেলায় একটু গম খেতে দিয়েছিলাম আর পানি দিয়েছিলাম অল্প একটু। তো এই যে ওকে আমি গিরিট খেতে দেই, গিরিট খেতে দেওয়ার কারণে ও কিন্তু ইনশাল্লাহ অনেকটাই সুস্থ হয়ে গেছে। আর আগামীকালকে ও একেবারে ফুরফুরে মেজাজে থাকবে। তো গতকালকের থেকে আলহামদুলিল্লাহ ও কিন্তু আজকে অনেক সুস্থ। আর ও দেখুন গিরিট কি স্পিডে গিরিট খাচ্ছে। তবে ও সুস্থ হয়ে গেছে অনেকটাই, আগামীকাল আরও সুস্থ হয়ে যাবে। তো আমার এই সাদা কবুতর জোড়া আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আপনাদের কবুতরে যদি এরকম পায়খানা থেকে দুর্গন্ধ বা পাতলা পায়খানা হয়, ঘাবড়াবার কোনো কারণ নেই। কবুতরকে গিরিট খেতে দেবেন নিয়মিত, তাহলে এই প্রবলেমটা হবে না। তো আমার প্রবলেমটা হয়েছে এখানে যে আমার কাছে এক সপ্তাহ গিরিট ছিল না, যার কারণে এই সমস্যাটা হয়েছে। এখন আমার গিরিট আছে, গিরিট কিনে এনেছি।
মাঝে মধ্যে দোকানে কবুতরের জন্য খাবার পাওয়া যায় না, গিরিট পাওয়া যায় না, যেমন গম পাই না, এখন আবার ধান পাওয়া যাচ্ছে না। এই প্রবলেমটা ছাতকে আসে আসলে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটিতে একটি লাইক কমেন্ট করবেন না।